প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সকলে? নিশ্চয়ই তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ক্লাসটা আমার দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জন্য। তো দশম শ্রেণীর প্রত্যেক ছাত্রছাত্রীকে SP mam class education চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের বিষয়বস্তু কি সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে ভারতীয় কৃষিতে জলসেচ ব্যবস্থার গুরুত্ব বা প্রয়োজনীয়তা কি। পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, তাহলে উত্তরটা কীরকম হওয়া উচিত সেটা সম্পর্কে তোমরা নিশ্চয়ই একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবে এবং পরীক্ষায় যদি তোমার এই প্রশ্নটা আসে তাহলে একেবারে নিখুঁতভাবে উত্তরটা লিখে পরীক্ষকের কাছ থেকে কিন্তু ফুল মার্কস তুমি আদায় করে নিতে পারবে। কিভাবে পয়েন্ট আকারে লিখতে হবে সেটাও আজকের এই ক্লাসে আলোচনা করে দেবো। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করে দিই। আমরা প্রত্যেকেই জানি আমাদের ভারতবর্ষ হলো কৃষি প্রধান দেশ, আর এই কৃষি প্রধান দেশের মূল যে অর্থনৈতিক দিক সেটা কি আসে, কোথা থেকে আসে? কৃষি থেকে আসে। সুতরাং এই কৃষি ব্যবস্থায় উৎপাদিত ফসল সেটা কিন্তু আমাদের জীবনে অর্থাৎ জনজীবনে অনেকটা বড় একটা ভূমিকা পালন করে। আর এই কৃষির দ্বারা উৎপাদিত যে কোনো ধরনের ফসল সেটা তখনই ভালো মাত্রায় উৎপাদিত হতে পারবে যদি সেখানে জলের যোগানটা একেবারে ঠিকঠাক পরিমাণ মতো থাকে। তো আমাদের ভারতবর্ষ মৌসুমী জলবায়ু অধ্যুষিত দেশ, আর আমরা জানি যে মৌসুমী বায়ু হচ্ছে একটা সাময়িক বায়ু, কিছু সময়ের জন্য তার আগমন ঘটে আর তার কোনো নির্দিষ্ট একেবারে বাঁধা ধরা শিডিউল কিন্তু থাকে না। মৌসুমী বায়ুকে সেই কারণেই খামখেয়ালি বলা হয়ে থাকে। এই যে খামখেয়ালি বায়ুটা তার কখনো আগেই আগমন ঘটে যায়, মানে সময়ের আগে যে সময় আসার কথা তার আগেই হয়তো এসে যায়, আবার কখনো কখনো যে সময় আসার কথা তার থেকে হয়তো পরে আসে। সুতরাং মৌসুমী বায়ুর খামখেয়ালির কারণে কিন্তু এই আমাদের যে কৃষি প্রধান দেশ ভারতবর্ষ, তার যে ফসল উৎপাদন সেটা অনেকটাই কিন্তু ব্যাহত হয়। আর সেই ঘাটতি পূরণের জন্য জলের যোগান যেটা সেটা বজায় রাখার জন্য প্রয়োজন হয় জলসেচের। তাহলে সেই জলসেচের প্রয়োজনীয়তা বা গুরুত্বটা ঠিক কি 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 কারণে, সেটাই আজকের ক্লাসের আলোচ্য বিষয়। প্রথম থেকে পয়েন্ট আকারে কিভাবে তুমি লিখবে সেটাই এখন বলে দিচ্ছি, তাহলে সেটাই দেখে নাও। একেবারে শুরুতেই একটা ইন্ট্রোডাকশন দিয়ে দেবে 2 থেকে 3 লাইন, সেখানে তোমরা এটাই লিখবে কৃষি প্রধান দেশ ভারতবর্ষ, মৌসুমী জলবায়ু অধ্যুষিত দেশ। মৌসুমী বায়ু এক ধরনের সাময়িক বায়ু, তার খামখেয়ালিপনার কারণে কখনো তার আগমনে সময়ের আগেই চলে আসে, আবার কখনো সময়ের থেকে অনেকটা পরে তার আগমন ঘটে। তার কারণেই ভারতীয় কৃষিতে জলসেচ ব্যবস্থার গুরুত্ব যথেষ্ট। এটা আমাদের ইন্ট্রোডাকশন হয়ে গেল। এরপরে আমরা পয়েন্ট করার আগে লিখে দেব যে ভারতীয় কৃষিতে জলসেচ ব্যবস্থার গুরুত্ব বা প্রয়োজনীয়তা নিম্নরূপ, একটা হাইফেন দিয়ে দাও।
ফার্স্ট যে পয়েন্টটা সেটা তোমরা এটাই করো যে মৌসুমি বায়ুর খামখেয়ালিপনা। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো যে ভারতবর্ষের বেশিরভাগ বৃষ্টিপাত বর্ষাকালে সাধিত হয়, সেটা বর্ষাকালের অন্তত 60 to 70% বৃষ্টিপাত সংঘটিত হয়। আর এই বৃষ্টিপাত সংঘটিত হয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে। যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণেই এই বৃষ্টিপাত সংঘটিত হয়, সারা বছর যেহেতু বৃষ্টিপাত হয় না, সেই কারণেই মৌসুমি বায়ুর আগমন এবং প্রত্যাগমনের উপর ভারতীয় কৃষি অনেকাংশে নির্ভরশীল। কিন্তু এই মৌসুমি বায়ুর আগমন এবং প্রত্যাগমনের কোনো নির্দিষ্ট সময় থাকে না, অর্থাৎ এই বায়ুর আগমন এবং প্রত্যাগমন অনিয়মিত এবং অনিশ্চিত। সেই কারণেই জলসেচ ব্যবস্থার মাধ্যমে কৃষির উন্নতি ঘটানো সম্ভব। ব্যাস, এটা হয়ে গেল আমাদের ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্টে আমরা লিখতে পারি মৃত্তিকার জলধারণ ক্ষমতার বিভিন্নতা। এই পয়েন্টটাকে আমরা এইভাবে বিবৃত করতে পারি, বিভিন্ন ধরনের মৃত্তিকার জলধারণ ক্ষমতা হয় বিভিন্ন রকম, যেমন ল্যাটেরাইট মাটি, লোহিত মাটির জলধারণ ক্ষমতা কম, আবার এঁটেল মাটি, দোআঁশ মাটির জলধারণ ক্ষমতা বেশি। সুতরাং যে সমস্ত এলাকা ল্যাটেরাইট মৃত্তিকা সমৃদ্ধ বা লোহিত মৃত্তিকা সমৃদ্ধ, সেখানে জলসেচের প্রয়োজন হয়ে পড়ে কৃষির উন্নতির জন্য। ব্যাস, এর পরের পয়েন্টে আমরা করতে পারি বৃষ্টিপাতের অসম বন্টন। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো যে ভারতবর্ষের সমস্ত জায়গায় একই হারে বৃষ্টিপাত সংঘটিত হয় না, কোথাও কম আবার কোথাও বেশি পরিমাণে বৃষ্টিপাত হয়। যেমন উত্তর পশ্চিম ভারতে সারা বছরে 75 সেন্টিমিটারেরও কম বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতের এই অসম বন্টনের কারণেই পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, দাক্ষিণাত্য মালভূমির আভ্যন্তরীণ অংশে, গুজরাটের বিভিন্ন এলাকায় চাষের উন্নতির জন্য বা কৃষির উন্নতির জন্য জলসেচ ব্যবস্থা অত্যন্ত প্রয়োজন। ব্যাস, এরপরের পয়েন্টে তোমরা করতে পারো উচ্চ ফলনশীল বীজের ব্যবহার। এই পয়েন্টটাকে কিভাবে বিবৃত করবে সেটা একটু বলে দিচ্ছি, দেখে নাও। দেশের অভ্যন্তরে খাবারের যে বর্ধিত চাহিদা সেটা পূরণ করার জন্য ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন চাষের জন্যই উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করা হয়। আর এই উচ্চ ফলনশীল বীজের চাষের জন্য খুব বেশি মাত্রায় জলের প্রয়োজন হয়, সেই কারণে ভারতীয় কৃষিতে জলসেচ ব্যবস্থার প্রয়োজনীয়তা বা গুরুত্ব অপরিসীম। এর পরের পয়েন্টে তোমরা করতে পারো বৃষ্টিহীন শীতকাল। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো যে ভারতবর্ষের অধিকাংশ জায়গাতেই শীতকালে বৃষ্টিপাত হয় না, কেবলমাত্র করমণ্ডল উপকূলের দক্ষিণাংশ আর উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে খুব সামান্য মাত্রায় শীতকালে বৃষ্টিপাত হয়। তাই শীতকালে বিভিন্ন ধরনের রবি ফসল চাষ করার জন্য, রবি ফসল মানে কোনগুলো? গম, বিভিন্ন ডাল জাতীয় ফসল, তৈলবীজ, এগুলো হচ্ছে রবি ফসল। অর্থাৎ শীতকালে যে ফসল উৎপাদন করা হয় সেটাই হচ্ছে রবি ফসল। তো এই শীতকালীন ফসল উৎপাদনের জন্য বেশি মাত্রায় জলসেচের প্রয়োজন হয়ে পড়ে, যেহেতু ভারতবর্ষে শীতকালে বৃষ্টিপাত প্রায় হয় না। এর পরের পয়েন্টে তোমরা করতে পারো বছরব্যাপী ফসল উৎপাদন। এই পয়েন্টটাকে তোমরা কিভাবে লিখবে না, কৃষি পণ্যের উৎপাদন বাড়ানোর উদ্দেশ্যে সারা বছরে 3 থেকে 4 বার করে ফসল উৎপাদন করা হয়ে থাকে ভারতবর্ষে। আর বেশি মাত্রায় চাষ করতে গেলে বেশি মাত্রায় জলের যোগান দরকার, সেই কারণে ভারতীয় কৃষিতে জলসেচ ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। কারণ একমাত্র উন্নত জলসেচ ব্যবস্থা থাকলে তবেই সারা বছরব্যাপী চাষ করা সম্ভব। এর পরের পয়েন্টে তোমরা করতে পারো অতিরিক্ত বাষ্পীভবন। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো যে আমরা জানি ভারতবর্ষ ক্রান্তীয় অঞ্চলের একটি দেশ। ক্রান্তীয় অঞ্চলের উষ্ণতা বেশি হওয়ার কারণে স্বাভাবিকভাবেই সেখানে বাষ্পীভবনের হার বেশি। যেহেতু ভারতে বাষ্পীভবনের হার বেশি বা মাত্রাটা বেশি, সেই কারণেই জলসেচ ব্যবস্থার মাধ্যমে কৃষি জমিতে জলের যোগান অব্যাহত রাখার চেষ্টা করা হয় এবং কৃষিজ ফসল উৎপাদনের মাত্রা বাড়ানোর চেষ্টা করা হয়। পরের পয়েন্টে তোমরা করতে পারো পতিত জমিকে পুনরুদ্ধার বা পতিত জমিকে কৃষি জমিতে পরিবর্তন। এই পয়েন্টটাকে তোমরা কিভাবে বিবৃত করবে? সেখানে তোমরা এটা লিখতে পারো যে ভারতবর্ষের এমন অনেক জমি রয়েছে যেগুলো পতিত অবস্থায় রয়েছে, শুধুমাত্র জলের যোগানের অভাবে সেখানে চাষ করা বা কৃষিকার্য সম্পাদন করা সম্ভব ছিল না। বর্তমানে উন্নত জলসেচ ব্যবস্থার মাধ্যমে সেই সমস্ত জমিকে পুনরায় কৃষি জমিতে পরিণত করানো হচ্ছে এবং কৃষিজ ফসল উৎপাদন বাড়ানো হচ্ছে। সুতরাং ভারতীয় কৃষিতে জলসেচ ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। ব্যাস, এই হলো গিয়ে আমাদের মূল যে সমস্ত পয়েন্টগুলো আমরা বললাম সেগুলো বিবৃত করলাম এবং শেষে তোমরা একেবারে একটু প্যারা চেঞ্জ করে দু লাইন আরেকটু লিখে দাও যে উপরিউক্ত কারণগুলির থেকেই সহজেই বোঝা যায় যে ভারতীয় কৃষির সঙ্গে জলসেচ ব্যবস্থা অঙ্গাঙ্গিভাবে যুক্ত। জলসেচ ব্যবস্থার উন্নতি সাধনের মাধ্যমে ভারতে কৃষির উন্নতি আরও ব্যাপকভাবে ঘটানো সম্ভব। ব্যাস, এই হলো আজকের ক্লাসের আলোচনা। পুরোটার উত্তর কিভাবে লেখা উচিত, কিভাবে লিখলে তুমি ফুল মার্কস পেতে পারো, সম্পূর্ণটা আলোচনা করে দিলাম। আশা করি ক্লাসটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। চ্যানেলে যদি তুমি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও। এতক্ষণ তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। পরবর্তীতে আবার নতুন কোনো ক্লাসের ভিডিও নিয়ে বা কোনো সাজেশনের ক্লাস নিয়ে চলে আসবো তোমাদেরই কাছে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকো, খুব মন দিয়ে পড়াশোনা করো, এইটুকু প্রার্থনা করি আজকে এখানে শেষ করলাম।